আসসালামু আলাইকুম। দেখেন ফ্যামিলি কার্ড নিয়ে পিনাকি দাদার রিয়াকশানটা দেখেন, তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
কয়টা প্ল্যান ধরে ধরে দেখাইছে, জয় বাংলা হয়ে গেছে এর মধ্যে। এগুলো আসলে কোনো প্ল্যান না, কোনো চিন্তা ছাড়া, কোনো অ্যানালাইসিস ছাড়া, কোনো হোমওয়ার্ক ছাড়া কিছু লোক বৈশা কিছু চমকপ্রদ কথা কইয়া ভোটের মাঠে জিতে আসার জন্য নানা প্ল্যানের কথা কইতেছে, তাই না? দেখেছেন তো এই ভিডিওগুলো কালে বানাইছিলাম, এলে একটু দেখে নিয়েন যদি না দেখা থাকেন।
এটা তো ঠিক, ভোটের ভোটের সময় আসলে তখন নানান প্ল্যান আসে।
তো ফ্যামিলি কার্ড নিয়ে কথা শেষ হয় নাই, আরো কথা আছে, তো সেটা আজকে কয়ে নি। আসেন আল্লাহর নামে শুরু করি। বিএনপি কয় ফ্যামিলি কার্ড দিবে, তাই না? আর মাঠে যায় কয় তাদের কর্মীরা এই কার্ড এটিএম এ দিলে টাকা চলে আসবে, টাকা টাকা খালি টাকা আর টাকা। এই শুনেন
না প্রতি মাসে আমি আড়াই হাজার টাকা দিব, আর যদি আপনার খরচ করে
কারো ব্যক্তি হাত নিতে হবে না। গেলে এটিএম বুথ আছে না, বুথের মধ্যে কার্ড দিবেন, টাকা চলে আসবে। এটিএম বুথ আছে না, বুথের মধ্যে কার্ড দিবেন, টাকা চলে আসবে।
শুনেছেন? শুধু তাই না, এটা নাকি ওষুধ চিকিৎসা সবই ফ্রি, খালি ফ্রি আর ফ্রি আর ফ্রি। দেখেন
স্বাস্থ্য সুবিধা পাবেন। যেমন ধরেন আপনার কমিউনিটি সেন্টারগুলো আছে, ওখানে একটা ফার্মেসি করে দেবে, সেখানে ওষুধগুলো ফ্রি পাবেন আপনি। আবার বড় কোনো অসুখ হলে ঢাকা, রংপুর বা বাইরে চিকিৎসা করতে গেলে এই কার্ডটা যার থাকবে সেই কার্ডের মাধ্যমে আপনি চিকিৎসা সুবিধা পাবেন। হয়তো ধরেন দশ হাজার টাকা খরচ হলো, সরকার তিরিশ পার্সেন্ট হয়তো ওখানে দেবে, আর বাকিটা সত্তর পার্সেন্ট সরকার ভর্তুকি দেবে।
ছাত্র ভর্তিও করা যাবে, ফি দিতে না পারলে কার্ডটা দেখালেই হবে, বেনে বেনে করছি না। দেখেন
ফ্যামিলি কার্ড দিবে। ফ্যামিলি কার্ডের মধ্যে আপনারা ওষুধপত্র পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন। আপনাদের কোনো ছোট বাচ্চা স্কুলে ভর্তি হতে পারতেছে না টাকার জন্য, তাহলে এই কার্ডটা যখন দেখাবেন তখন আপনারা বিনামূল্যে ভর্তি হতে পারবেন।
ইয়া বিএনপি কার্ডটা জিগেন তো, ফ্যামিলি কার্ডত কি বউ পাওয়া যাবে? বউ, একটা বউ পাওয়া গেলে গেলে ভোট সব কাটা পেলে হয়নি চ্যাংড়া ব্যাংড়ার। বউ দেওয়ার ব্যবস্থা করা গেলে কন, চ্যাংড়া ব্যাংড়া তো খালি ভোটই দিবি, ভোটই দিবি আর গান ধরিবি। বিএনপি পায়ে ধরি রে, ফ্যামিলি কার্ডের বউ ঢুকে দে। তো বিএনপির লোকজনেরা আছে না চোর ডাকাত, তো বেশিরভাগই চোর ডাকাত আর বাকিগুলো চাকর বাকর, তারেক রহমানের চাকর বাকর আর কি।
ফ্যামিলি কার্ডে বউ ঢুকে দেন, বউ ঢুকে দিলে তো যুবকের সব ভোট পাইব।
নেতা কর্মী নাই, ওটি রাজনীতি করবার আসেনি, তারেক রহমানের চাকরামি করতে এসছে।
হাসতেছি না।
তো এইটা দেখে দেখে ওরা একশো টাকা নিচ্ছে, ওই ফ্যামিলি কার্ড দিচ্ছে আর একশো টাকা নিচ্ছে পাবলিকের কাছ থেকে, গরিব মানুষের কাছ থেকে। দেখেন
আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার।
তাহলে কাগজপত্র নিতে যত সময় আপনি কাগজপত্র আপনার না পান তত সময় আপনি এই এটা ওপেন করছেন কেন? তা বন্ধ রাখতে পারেন। এটা আপনার, এটা এখানে জনগণের যে হয়রানি হচ্ছে, আপনি উল্টোপাল্টা করছেন কেন? আর আপনি এখন মোবাইল করছেন, আপনার কাগজপত্র যখন ডকুমেন্টস নাই টেবিলে, তখন আপনি কাজ করবেন কেন? এটা এটা
আপনাদের কাছে কত করে টাকা চাচ্ছ?
এক একশো টাকা।
দেখেছেন এই যে রাজধানী করিচ্ছে ফ্যামিলি কার্ডের নামে ভোটের মাঠে, কোনো জবাবদিহিতা করলে নাই। যেহেতু বাংলার লুথার কিং কইছে I have a plan, এই ফালতু প্ল্যানের দায় দায়িত্ব বাংলার লুথার কিং রে নেওয়া লাগবে। তারেক রহমানকে বাংলার লুথার কিং কইলে আমার উপরে সেটা যাওয়া যাবে না, কয়ে দিছি আগেই। এটা আমি আবিষ্কার করি না নিজে নিজে, আপনার করে মাউথপিস মানব জমিন আবিষ্কার করেছি, ওরে ধরেন। হ্যাঁ, তেল দেওয়ার টাইম হইলে তো হুশ থাকে না, তেল নিতেও হুশ থাকে না। তেল নিছেন এখন সাইড এফেক্ট নেন, কাউ মাউ করবার পারবেন না। বিএনপির এক বুদ্ধিজীবীর ভিডিও আসে।
হ্যাঁ দর্শক, তো পিনাকি দাদার রিয়াকশন তো দেখলেন, তো আপনার মতামত জানাতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।